Hello guys, welcome back in my new video. তো গাইস, আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আর আজকে আমার ভিডিওটা শুরু হচ্ছে মধ্যপ্রদেশের ইন্দোর থেকে। আর আমি এখন রয়েছি মধ্যপ্রদেশের ইন্দোর এয়ারপোর্টে। আর এই এয়ারপোর্টের নাম হচ্ছে দেবী অহলিয়া হোলকার ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আজকে আমি ট্রাভেল করছি ইন্দোর থেকে কলকাতা পর্যন্ত। আমি প্রথমবার ফ্লাইটে ট্রাভেল করতে চলেছি। আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ভিডিওটা তোমাদের দেখাবো। তো তোমাদেরকেও আজকে কিছু কিছু স্টেপ বলবো যাতে তোমাদের কোনো রকম অসুবিধা না হয়, যে তোমরা কিভাবে ফার্স্ট টাইম ফ্লাইটে ট্রাভেল করবে, ঠিক আছে? সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ তোমাদেরকে এই ভিডিওটার মাধ্যমে বলবো এবং দেখাবো, যাতে তোমরাও নেক্সট টাইম যখন ফ্লাইটে ট্রাভেল করবে তোমাদের কোনো রকম অসুবিধা না হয়। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো তোমাদের জন্য থাকছে স্টেপ ওয়ান, মানে তোমরা কি করবে সবার প্রথমে।
ফ্লাইটে ট্রাভেল করার জন্য আপনাদের এই পাঁচটি স্টেপস ফলো করতে হবে, তাহলেই আপনারা খুব ইজিলি ফ্লাইটে ট্রাভেল করতে পারবেন। তো স্টেপসগুলি হলো, সবার প্রথম যে স্টেপসটি আপনাকে ফলো করতে হবে সেটি হচ্ছে গেট এন্ট্রি সিকিউরিটি। আচ্ছা, তো গেটে এন্ট্রি করার জন্য আপনাদের সবার প্রথমে আপনাদের ফোনে যখন ওয়েব চেকিং করবেন, তখন ওয়েব চেকিং করার পর আপনাদেরকে এরকম একটা বোর্ডিং পাস দেওয়া হবে, যেটিতে গেট নাম্বারটা বাদে সব কিছুই থাকবে। তো আপনাদেরকে সেখান থেকে আপনাদের যে টার্মিনাল জোনটা রয়েছে সেটা চেক করে নিতে হবে। আমার যেমন জোন ওয়ান রয়েছে, তো আপনাদের এই জোনটা চেক করে ওখানে চলে যেতে হবে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন এরকম কিছু লোক লাইনে দিয়ে গেট এন্ট্রি করছে। তো গেট এন্ট্রি করার জন্য আপনাদেরকে সঙ্গে করে একটা স্ক্রিনে থাকা যে ডকুমেন্টসগুলি আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটা অরিজিনাল ডকুমেন্টস ক্যারি করতে হবে সঙ্গে করে, এবং সাথে যে আপনাদের টিকিটের সফট কপিটি ফোনের মধ্যে রয়েছে সেটি দেখালেই আপনাদেরকে গেটে এন্ট্রি করতে দেওয়া হবে।
আচ্ছা, এন্ট্রি তো হয়ে গেল। তো চলো এবার সেকেন্ড স্টেপ তোমাদেরকে বলি।
দু নম্বর স্টেপসটি হচ্ছে চেক ইন। তো চেক ইন করার জন্য আপনাদেরকে এয়ারপোর্টের ভিতরে এরকম চলে আসতে হবে এবং এসে আপনারা এরকম কিছু কিছু ডিসপ্লে বোর্ড দেখতে পেয়ে যাবেন, যেখানে সমস্ত ফ্লাইটের তথ্য দেওয়া থাকবে, যার মধ্যে বাঁদিকে রয়েছে এসটিডি মানে শিডিউল টাইম অফ ডিপারচার, এবং তার পাশেই রয়েছে E T D estimated time of departure, এবং বিভিন্ন এয়ারলাইন্সের এখানে নাম দেওয়া রয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ, এবং ফ্লাইটের নাম্বারও দেওয়া রয়েছে, এবং সমস্ত কিছু এখানে তোমরা দেখতে পেয়ে যাচ্ছ, ফ্লাইটের নাম্বার এবং ডেস্টিনেশন। এবং যেটি গুরুত্বপূর্ণ তথ্য সেটি হচ্ছে এখানে তোমরা কাউন্টার নাম যে গেটগুলি সেগুলি দেখতে পাচ্ছ, গেট নাম্বার, এবং তার পাশেই স্ট্যাটাস দেখতে পেয়ে যাচ্ছ যে কোন প্লেনটা চেকিং হচ্ছে এবং কোন প্লেনটা ডিপার্চার হয়ে গেছে এবং কোনটা বোর্ডিং চালু হয়ে গেছে, সমস্ত কিছু তথ্য তোমরা এখান থেকে পেয়ে যাচ্ছ। তো এখানে সমস্ত কিছু তথ্য দেখে নেওয়ার পর ভালো করে তারপর তোমাদেরকে চলে আসতে হবে, এরকম তার পাশেই থাকবে, তোমরা এখানে দেখতে পাচ্ছ যে কাউন্টারগুলি তোমরা ওখান থেকে দেখলে, তো ওখান থেকে দেখে চলে এসে তোমাদের যে ব্যাগেজগুলি নিয়ে আসবে তোমরা ড্রপিং করে দিতে হবে, মানে ড্রপ করে দিতে হবে, ঠিক আছে? কারণ আপনাদের সাথে যে দুটি ব্যাগেজ আপনারা ক্যারি করতে পারেন সেই ব্যাগ দুটির মধ্যে এখানে যে চেক ইন ব্যাগটা রয়েছে সেটি আপনাদের নিয়ে নেওয়া হবে এবং ফ্লাইটের তলে পাঠিয়ে দেওয়া হবে। আর আপনাদের সাথে করে যে ব্যাগটি আপনারা ক্যারি করবেন, মানে কেবিন ব্যাগ, মানে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, আপনারা দু ধরনের ব্যাগ ক্যারি করতে পারেন। যেমন একটা হচ্ছে check in baggage. Checking baggage মানে হচ্ছে যেটা আপনারা এয়ারপোর্ট অথরিটির কাছে জমা দিয়ে আপনাদেরকে একটা টোকেন দিয়ে দেওয়া হবে এবং ওই টোকেনটা থেকে আপনারা আপনাদেরকে আর ওই ব্যাগটা নিয়ে কোনো কিছু ভাবতে হবে না, কারণ ওই ব্যাগটা ডাইরেক্টলি প্লেনের তলায় চলে যাবে এবং ওখান থেকে মানে আপনাদের যে ডেস্টিনেশন রয়েছে সেখান থেকে ওই ব্যাগটা আপনারা কালেক্ট করে নিতে পারলেন। তো আপনাদের চেকিং ব্যাগেজের ঝামেলাটা মরে গেল, মানে হাতে করে যে ব্যাগটা ক্যারি করলেন ওটাকেই চেকিং ব্যাগেজ বলে। এবং চেকিং ব্যাগেজের ম্যাক্সিমাম যে ওয়েট ক্যাপাসিটি সেটা হচ্ছে ফিফটিন কেজি, মানে এক একটা এয়ারলাইন্সের এক এক রকমের রুলস রয়েছে। এবার আসুন জেনে নেওয়া যাক কেবিন ব্যাগেজটা কী। কেবিন ব্যাগেজটা হচ্ছে যে তোমরা যে পিঠে করে যে ব্যাগটা ক্যারি করছো সেটা হচ্ছে কেবিন ব্যাগেজ, যেটি তুমি তোমার ফ্লাইটে কেবিনের মধ্যে নিয়ে যেতে পারবে এবং তোমাদেরকে চেকিং ব্যাগেজে কোনো রকম ইলেকট্রনিক্স জিনিসপত্র রেখে দেওয়া যাবে না, ঠিক আছে? এবং কোনো রকম ডকুমেন্টস রাখবে না। তোমরা ডকুমেন্টস এবং সমস্ত ইলেকট্রনিক্স জিনিসপত্র তোমাদের কেবিন ব্যাগে রাখবে, মানে তোমাদের পিঠ ব্যাগে, ঠিক আছে? তারপরে নেক্সট স্টেপস কি সেটা তোমাদেরকে বলবো। তো তার আগে তোমাদেরকে ওখান থেকে ব্যাগেজটা, মানে যে চেকিং ব্যাগেজটা এয়ারপোর্ট অথরিটির কাছে দিলে, তো ওখান থেকে দিয়ে দেওয়ার পর তোমাদেরকে বোর্ডিং পাস নিয়ে নিতে হবে এবং বোর্ডিং পাস নেওয়ার পর ওখানে তোমাদের গেট নাম্বার লেখা থাকবে, যেটি দেখে তোমরা খুব সহজেই চলে যেতে পারবে যে কোন গেটের সামনে যেতে হবে। তো গেটের সামনে যাওয়ার জন্য তোমাদেরকে থার্ড স্টেপ যেটি ফলো করতে হবে সেটি হলো, আচ্ছা নেক্সট স্টেপ হচ্ছে সিকিউরিটি চেকিং। তো এখানে ক্যামেরা অ্যালাউ নেই, সেজন্য বেশি কিছু দেখাতে পারবো না। আর এখানে এটুকুই হয় যে আপনাদের সমস্ত জিনিসপত্র, মানে ইলেকট্রনিক্স জিনিসপত্র একটা ট্রের মধ্যে রেখে দেবেন এবং এখানে রেখে দেওয়ার পর ঠিক তার পাশেই আপনাদের ফুল বডি চেকিং করা হবে এখানে, এবং আপনাদের ফুল বডি চেকিং করে নেওয়ার পর আপনাকে ওনারা সামনে যেতে অ্যালাউ করবে, ঠিক আছে? তো আপনারা সিকিউরিটি চেকিং হয়ে যাওয়ার পর যখন অ্যালাউ করে দেবে, তো আপনারা ট্রেতে থাকা জিনিসপত্র যেগুলি আপনারা রেখেছিলেন সেগুলি আপনারা কালেক্ট করে নেবেন। এই যে জিনিসগুলি, আইটেমগুলি আপনারা দেখতে পাচ্ছেন, এই জিনিসগুলি আপনারা কিন্তু ক্যারি করবেন না আপনাদের সাথে, না হলে এই জিনিসগুলি ওনারা জমা নিয়ে নেবে ওদের কাছে, ঠিক আছে? তো ফোর্থ স্টেপ হচ্ছে বোর্ডিং। তো বোর্ডিং কিভাবে করবে আপনাদের বলে দিচ্ছি। তো সবার প্রথমে আপনাদেরকে সিকিউরিটি চেকিং হয়ে যাওয়ার পর এসে এরকম যে গেট নাম্বারগুলি দেখতে পাচ্ছেন, তো সেই গেট নাম্বারগুলি দেখে চলে আসবেন। আর গেট নাম্বারটি আপনাদের লেখা থাকবে বোর্ডিং পাসে এবং আপনাদের যে বোর্ডিং হওয়ার টাইম সেটিও বোর্ডিং পাসে লেখা থাকবে। তো এখানে এসে আপনারা ওয়েট করতে পারেন এবং ফুড কোর্ট থেকে খাবার কিনেও খেতে পারেন, কিন্তু এখানে অনেকটাই দাম খাবার দাবারের, ঠিক আছে। তো বাইরে থেকে খাবার খেয়ে আসার অবশ্যই চেষ্টা করবেন। এবং আপনাদেরকে বোর্ডিং টাইম যখন চালু হবে, বোর্ডিং করার সময় আপনাদেরকে আপনাদের বোর্ডিং পাসটি স্ক্যান করে আপনাদেরকে বাসে ওঠানো হবে এবং বাসে থেকে নিয়ে আসার পর ফ্লাইটে উঠিয়ে দেওয়া হবে। ফাইনালি আমি ফ্লাইটের মধ্যে উঠে গেছি। খুবই আনন্দিত হচ্ছিলাম, কারণ প্রথমবার এক্সপিরিয়েন্স করব, কেমন হবে বুঝতে পারছি না, বাট খুবই এক্সাইটেড ছিলাম আমি। আর এই হচ্ছে ফ্লাইটের ভিতরের ইন্টেরিয়ারটা, থ্রি বাই থ্রি সিট রয়েছে তোমরা এখানে দেখতে পাচ্ছ, এবং আমার সিট রয়েছে উইন্ডো সাইড, যেটি তোমরা বোটিং করার সময় ওখানে চুজ করে নিতে পারো, ঠিক আছে। এবং এখানে আমি দেখতে পেলাম যে কিছু ফ্লাইটের ইনস্ট্রাকশনও রয়েছে এবং এয়ার হোস্টেস যারা রয়েছেন তারাও ইনস্ট্রাকশন দিতে থাকছে। এবং ফ্লাইটে উঠে তোমাদের সবার প্রথম যে কাজটি সেটি হচ্ছে সিট বেল্টটি লাগিয়ে নেওয়া। আমাদের ফ্লাইটটি টেক অফ করে গেছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ নিচে কত ঘর বাড়ি রয়েছে এবং আকাশের ওপর থেকে যে ভিউটা লাগছে না, ফার্স্ট টাইম দেখছি তো সেরা একটা অনুভূতি হচ্ছে, ঠিক আছে। এবং এখান থেকে আমরা আরও উঁচুতে উঠে যাব। আমাদের ফ্লাইটটা জাস্ট টেক অফ করলো। আমরা ইন্দোর এয়ারপোর্ট থেকে টেক অফ করে জানালার পাশে বসে বাইরের দৃশ্য উপভোগ করতে করতে কখন যে কলকাতা চলে এলাম দু ঘন্টার মধ্যে, যেটি ট্রেনে তিরিশ ঘন্টা সময় লাগে সেটি মাত্র দু ঘন্টার মধ্যে চলে এলাম। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ ওপর থেকে যখন কলকাতা ঢুকছিল তখন যে ভিউটা লাগছে জাস্ট অসাধারণ, মারাত্মক, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে কীরকম একটা এক্সপিরিয়েন্স হচ্ছে। তো আমাদের ফ্লাইটটা কলকাতায় ল্যান্ড করে গেছে। তো কলকাতায় ল্যান্ড করে আমি ফ্লাইট থেকে বাইরে যাচ্ছি এবং আমাকে এয়ার হোস্টেসরা thank you জানাচ্ছে। তো এখান থেকে বেরিয়েই আমি বাসে করে চলে এলাম নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ভিতরে। তো এখান থেকে এসেই আমাদের যে ফাইনাল স্টেপটা ছিল সেই স্টেপটি এখানে কমপ্লিট হবে এবং ফার্স্ট ফ্লাইট এক্সপিরিয়েন্স সমাপ্ত হবে। এবং ফাইনাল স্টেপসটি হচ্ছে ডিবোর্ডিং অ্যান্ড ব্যাগেজ কালেকশন। তো আপনাদেরকে বাসে করে নামিয়ে দেওয়ার পর আপনাদেরকে এখানে যে ডিসপ্লে বোর্ডগুলি রয়েছে সেখান থেকে দেখে নিতে হবে যে আপনাদের ব্যাগেজটা কোথায় আসছে। তো সেখান থেকে আপনাদের ব্যাগটাকে কালেক্ট করে নেবেন এবং আপনাদের যে ফ্লাইট যাত্রা ছিল সেটি সমাপ্ত হবে। তো এখানেই আমার ফ্লাইট যাত্রাটি সমাপ্ত হলো। তো ভিডিওটাতে যতটা পারলাম আপনাদেরকে একটু আমার অভিজ্ঞতা শেয়ার করলাম, আশা করছি ভালো লেগেছে আপনাদের। যদি ভালো লেগেছে তো অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এরকমই নতুনত্ব ব্লগ ভিডিও দেখার জন্য আমার চ্যানেলে। তো বাই বাই সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।